ঈদের নামাজে যাওয়া আসার সুন্নাত রয়েছে। সৈয়দুনা আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মদিনার তাজেদার রসুলদের সরদার হুজুরে আনোয়ার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন ঈদের নামাজের উদ্দেশ্যে এক রাস্তা দিয়ে তাশরিফ নিয়ে যেতেন ঈদের মাঠে এবং অন্য রাস্তা দিয়ে ফিরে আসতেন বাড়িতে। জামিয়া তিরমিজি দ্বিতীয় খণ্ড ঊনসত্তর পৃষ্ঠা। ঈদের জামায়াত পাওয়া না গেলে তখন কি করবে? আমাদের মধ্যে অনেকেই ঈদের নামাজ আমরা জামাতের সঙ্গে পাই না, তাহলে কি করব। ঈদের নামাজ পড়ে নিলেন, আর এমতো অবস্থায় কোনো ব্যক্তি অবশিষ্ট রয়ে গেল যিনি ঈদের জামাত পায় নাই, চাই সে শুরু থেকেই জামাতে সম্পৃক্ত হতে না পারুক অথবা অংশগ্রহণ করলো কিন্তু কোনো কারণে নামাজ ভঙ্গ হয়ে গেল, তাহলে সে কি করবে? তার করণীয় হচ্ছে এটাই, তাহলে সে অন্য কোনো জায়গায় জামাত পাওয়া গেলে সেই জায়গাতে চলে গিয়ে সেখানে গিয়ে ঈদের নামাজ আদায় করে নেবে। আর যদি দেখে অন্য জায়গাতে গিয়েও নামাজ আদায় করতে পারবে না, জামাত হয়ে যাবে, তার করণীয় সে চার রাকাত চাশতের নামাজ আদায় করে নেবে। কেননা ঈদের নামাজের জন্য জামাত শর্ত, জামাত ছাড়া একা একই ঈদের নামাজ আদায় হয় না। চাশতের চার রাকাত নামাজ আদায় করে নেবে। দুররে মুখতার তৃতীয় খণ্ড সাতষট্টি পৃষ্ঠা।